আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আরেকটা ব্লগে, আমি সুজন মাঝে আপনাদের সাথে আছি। এই মুহূর্তে শ্রীমঙ্গলে আমি আছি, শ্রীমঙ্গলের নীলকণ্ঠ, আদি নীলকণ্ঠতে। এখানে আসলে প্রচুর চায়ের দোকান বা আদি বা আপনার যেগুলো খাদি ঘর আছে, যেগুলো মণিপুরি কাপড়ের সমাহার থাকে সেই জায়গা। এবং এখানে স্পেশাল যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে বিভিন্ন লেয়ারের চা পাওয়া যায়। যে চাটা আমি আজকে অলরেডি অর্ডার করেছি, এখানে অর্ডার আপনার খেতে আসতে মিনিমাম 20-25 মিনিট লাগবে অর্ডার করে তারপর চা খেতে হবে। এবং এটাই হচ্ছে আদি নীলকণ্ঠ বা চা কেবিন। তো এখানে আমি অলরেডি অর্ডার করেছিলাম যে 8 লেয়ারের চা অর্ডার করেছিলাম। এটা হচ্ছে 8 লেয়ারের চা, এই যে দেখেন। হ্যাঁ, এটা খেতে খুব টেস্টি সবাই বলে, যদিও আমি জানি না। হ্যাঁ, আমি এই কারণে এবার আজকে অর্ডার করলাম। এই হচ্ছে 8 লেয়ারের চা। তো দেখি আসলে এটা টেস্ট কেমন। এই যে হচ্ছে 8 লেয়ারের চা, এই যে দেখেন এখানে 1 2 3 4 5 6 7 8, 8টা লেয়ারের চা। এটা আমি এখন খেয়ে টেস্ট করবো, দেখি এটা আসলে কেমন টেস্ট। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বেশ মজাদার চা এবং মনে হচ্ছে যে ভালোই টেস্ট হবে। তো লেয়ার কিন্তু আস্তে আস্তে প্রতিটা লেয়ার একটা একটার সাথে দেখেন মিক্স আপ কিন্তু হয়নি। হ্যাঁ, তারা লেয়ারগুলো কিন্তু আলাদা হয়ে থাকে। আসলে আমি জানি না আসলে কিসের লেয়ার। যাক, আপনারাও যদি এখানে আসেন, আপনারা এসে এই 8 লেয়ারের চায়ের টেস্টটা নিয়ে যেতে পারেন। তো ঠিক আছে, আমি চা খেতে থাকি, আর আপনারা কখন আসলে খেয়ে যাবেন। আর আমার অন্য কোনো ব্লগের সাথে আপনারা থাকবেন, এইভাবে আপনাদেরকে দেখাতে থাকবো এই বাংলার পথে প্রান্তরের অনেক কিছু। আল্লাহ হাফেজ।